নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি উপস্থিত রয়েছি ঝাড়গ্রামের একটা প্রত্যন্ত আদিবাসী গ্রামে। গ্রামের দৃশ্য খুবই সুন্দর। আমার যেতে যেতে এই গ্রামটা দেখে খুবই ভালো লাগলো, এখানকার বাড়িগুলো দেখে ভালো লাগলো, ওই উদ্দেশ্যে এখানে দাঁড়ানো। আমি গ্রামের নামটা জানি না, গ্রামে পুরো ঘুরবো এবং গ্রামের যাবতীয় একটা সমাজচিত্র বা ছোট্ট একটা খণ্ডচিত্র আপনাদের সামনে উপস্থিত করবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ির একটি জনপ্রিয় পাহাড় গাডরাসিনী বা গাডরাসিনী পাহাড়। সেই পাহাড়ের ওপরে রয়েছে দুটি প্রাচীন গুহা, যার একটিতে এখনও পর্যন্ত শিব এবং দুর্গার পুজো হয়। সেই পাহাড় থেকে ঘুরে বা পাহাড়ে ট্রেকিং করে নিচে নেমে আমরা পাহাড়ের পথ ধরে যাত্রা করেছিলাম পাহাড়ের পাশের গ্রামে। এই গ্রামটিকে গাডরাসিনী পাহাড়ের পাদদেশের গ্রাম বলা যায়।
আদিবাসী গ্রামের বাড়িগুলো পুরোপুরি মাটির বাড়ি এবং খুব সুন্দর রং করা। এটা বাড়ি না স্কুল সেটাই হচ্ছে মানে কথা। এখানে লেখা রয়েছে বাঁশকেটিয়া বনরক্ষা কমিটি। তাহলে এই গ্রামের নাম বাঁশকেটিয়া হতে পারে বা নরেন্দ্র, কোনো একটা আর্থিক সহায়তায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। আর এইরকম সুন্দর বালি সিমেন্ট দিয়ে একটা প্রতিকৃতি করা রয়েছে এখানে। আর এটা হচ্ছে কুয়ো, কুয়োয় জল আছে কি না? হ্যাঁ, কুয়োয় জল আছে প্রচুর, কিন্তু পোকামাকড়ও রয়েছে, পানীয় জল নয়। আর এই যে বাড়িটা রয়েছে, বাড়িটা দারুণ সুন্দর। এইরকম বাড়ি আমি আগে কোথাও দেখিনি। মানে বাড়ি তো মাটির বাড়ি প্রচুর রয়েছে, কিন্তু এইরকম বাড়ি আগে কোথাও দেখিনি।
আমি কেন বললাম এরকম বাড়ি আমি কোথাও দেখিনি? বাড়িতে রং তো করা রয়েছে ঠিক আছে, কিন্তু এখানে পুরো কাঁচের যেই অংশগুলো গোল বা এরকম খুব সুন্দর সুন্দর কাঁচের অংশগুলোর ভেতরে আঠা দিয়ে লাগানো নেই, এর মধ্যে কাদার মধ্যে লাগানো রয়েছে। এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এইগুলো কাঁচের এইগুলো লাগানো রয়েছে, এগুলো আঠা দিয়ে লাগানো না এমনি মাটির সঙ্গেই করা? বাহ, দারুণ। আমি আদিবাসী বাড়ি প্রচুর দেখেছি, আমি এরকম বাড়ি দেখিনি। ওর জন্য আমি দাঁড়িয়ে বাড়িটার খুব সুন্দরভাবে ছবি তুলছি, মানে ছবি তুলছি খুব সুন্দর একটা বাড়ির। আর এই অংশটায় পুরো মাটির পুরো শানের মতো সমান। আমি এর উপর দিয়ে হাঁটছি, পুরো শানের মতো সমান লাগছে। আর এরকম দারুণ সুন্দর বাড়ি, বাড়িতে রং করা রয়েছে। আপনারা নিজেরাই রং করেছেন নাকি? এই বাড়িটা হচ্ছে এই দিদিদের বাড়ি। আমি বাড়িটা দেখে প্রথমে মনে করেছি নর্মাল যেমন বাড়ি হয় তেমনই, কিন্তু ভেতর দিক থেকে ওই যে রিফ্লেকশন আসছে, কাঁচের রিফ্লেকশনগুলো, ওগুলো দেখেই ভেতরে গেলাম। এগুলো কি আপনারা নিজে করেছেন? কাঁচের ওগুলো নিজে বসিয়েছেন? আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ফুল, কি শুকো দিয়েছেন? মহুল ফুল। কি হবে এটা দিয়ে?
মহুল ফুল এরকম শুকো দিয়ে রেখেছে, দারুণ গন্ধ কিন্তু মহুল ফুলের। কি হবে এটা দিয়ে?
ওই নেশার জন্য মদ বানানো হবে।
মহুয়া বানান আপনারা? বানান? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলগুলো আমি ওখানে রাখি, তারপরে শুনছি মহুয়া বানানোর বিষয়টা। ব্যাপার হচ্ছে মহুয়া ওনারা বানান এবং পুরো আদিবাসী গ্রামে অনেক জায়গায় এরকম মহুল ফুল শুকো দেওয়া। আচ্ছা, মহুয়া কি বাড়িতেই বানান?
হ্যাঁ ভাই,
মানে প্রসেসটা কি বানানোর, মানে পদ্ধতিটা কি বানানোর?
পদ্ধতি ওই আর কি, জলে দিতে হবে গুড়,
জলে
জলে ভেজাতে হবে।
এই যে মহুয়া বানানোর জন্য। আচ্ছা, আমি দাদার কাছে জিজ্ঞাসা করি, দাদা কার ভালো করে বলতে পারবে। নমস্কার দাদা, আমি আপনাদের গ্রামটা ঘুরছি এবং গ্রামের ভিডিও করছি একটা। খুব সুন্দর বাড়িঘর আপনাদের বাড়ি, বিশেষ করে কাঁচের চুমকিগুলো বসানো। দূর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দৃষ্টি আকর্ষণ করলো বেশি আপনাদের বাড়িটা। আচ্ছা, মহুয়া ফুল ওখানে শুকো দেওয়া রয়েছে, ওখানে দিয়ে মহুয়া বানানো হবে তাই তো? মহুল ফুল শুকো দেওয়া রয়েছে এই তো সামনে।
কোথায় কোথায় দিয়েছে? হবে।
না, ওটা প্রসেসটা কি, বানানোর প্রসেসটা কি, মানে বানানোর পদ্ধতিটা কি?
আমি তো আর করি না, যারা করে তারা একে জিজ্ঞাসা করে, আমি তো করি না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এদিকে অনেকেই করে,
প্রায়ই করে এদিকে।
তাহলে তো দিদিকে জিজ্ঞাসা করতে হবে প্রসেসটা, উনি তো বলতে পারছে না। যদি পদ্ধতিটা বলেন, মানে বানানোর পদ্ধতি, এর সাথে আর কি কি মেশানো হয়?
মাখর দিতে হবে, বাখর, গুড়।
বাখর, গুড় মানে আখের গুড়, আর
হ্যাঁ, ওইগুলো আবার জল দিতে হবে, জল জল
জাল দিতে হবে, জল। আচ্ছা, এগুলো কি জাল দিতে হবে নাকি শুধু জল দিলেই হয়ে যাবে?
জল দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনুপাত আছে তো, নির্দিষ্ট অনুপাত। উনি স্নান করে আসলেন, কাজ করছেন। আচ্ছা ঠিক আছে, আপনি দিদি ঘুরে আসি। এই হচ্ছে মহুয়া ফুল, মহুল ফুল, মহুল ফুল থেকেই মহুয়া তৈরি হবে। এরকম শুকাতে হবে প্রথমে, শুকিয়ে আমি ঝাড়খণ্ডে যাওয়ার সময় গতবার বলেছিল শুকিয়ে ভেজে খায়, আসলে তা না, এর মধ্যেই জল দিয়ে ভিজিয়ে রাখবে আখের গুড় দিয়ে, এবং আরও কিছু জিনিসপত্র আছে বাখর ঠাকুর এগুলো দিয়ে, তারপর তৈরি হয়ে যাবে নেশার জিনিস মহুয়া, যেটা অনেকটা সস্তায় এদিকে নেশার জিনিস পাওয়া যায়। আর সামনে যত ঘুরছি, এখানে তো এই ইটের বাড়ি টাড়িও রয়েছে এই গ্রামে, তবে মাটির বাড়ি বেশি। আর মাটির বাড়ি বিশেষ করে মাটির দোতলা বাড়িও রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। সামনে একটা ছোট্ট দোকান রয়েছে। পরিবেশটা বেশ সুন্দর, দারুণ সুন্দর স্নিগ্ধ পরিবেশ। আর এটা মাটির তিনতলা বাড়ি।
এই বাড়িটার সামনে কিছু মহুল ফুল শুকো দেওয়া রয়েছে। মহুল ফুল তো এগুলো, এগুলো মহুল ফুল তো? মহুল ফুল থেকে মহুয়া হবে? ও, বানান নাকি? এখন করা আছে?
হ্যাঁ, না,
এখন করা আছে? ও, এই শুকো এরপরে আর কি প্রসেস আছে, মানে আর কি পদ্ধতি আছে? শুকো দেওয়া তো হয়ে গেল, শুকানোর পরে
এবার মহুয়া করবো। এবারে
এগুলো দিয়ে হয়ে যাবে। আর গরুর গাড়ি ঠিক করছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভাই একটু দাঁড়াও, দুটো কথা বলি। তোমার এই গ্রামের বাড়ি তো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আদিবাসী গ্রাম তো?
হ্যাঁ, আদিবাসী।
আচ্ছা, মানে তোমাদের টাইটেল কি?
মুর্মু।
মুর্মু। মুর্মু মানে কি সাঁওতাল আদিবাসী?
হুম।
আচ্ছা, এটাও সাঁওতাল আদিবাসী গ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ, ঝাড়গ্রামে যারা রয়েছে বেশিরভাগই কি সাঁওতাল আদিবাসী গ্রাম?
হ্যাঁ।
আচ্ছা, আর কালকে দেখছিলাম শবর আদিবাসী গ্রামে একটা গেছিলাম, ওটা হচ্ছে ঝাড়গ্রামে ঢোকার মুখে, ওটা মেদিনীপুরের একদম শেষে পড়ে। আর এদিকে ম্যাক্সিমামই সাঁওতাল।
হ্যাঁ স্যার।
সাঁওতাল আদিবাসীদের এদিকে জীবিকা কি, প্রধান জীবিকা, কাজকর্ম কি তাদের?
এই ধান চাষ করা।
ধান চাষ। ধান চাষ তো কন্টিনিউ হয় না।
এই বেশি কিছু হয় না।
স্কুলে পড়ো নাকি?
হ্যাঁ।
কোন ক্লাস?
11।
11-এ পড়ো? বা সাবজেক্ট কী কী?
হ্যাঁ।
সাবজেক্ট কী কী নিয়েছ?
বাংলা, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান।
হ্যাঁ, পুষ্টিবিজ্ঞান, নিউট্রিশন, ভালো করেছ। পরীক্ষা আছে তো নিশ্চয়ই সামনেই?
হ্যাঁ।
তোমাদের স্কুল কোথায় কাছে?
বেলপাহাড়ি।
বেলপাহাড়িতে স্কুল অনেকটাই দূর। বেলপাহাড়ি তাও কাছে, বেশি দূর না, এখান থেকে মনে হয় 4-5 কিলোমিটারের মধ্যে পড়বে।
না। না, 3 কিলোমিটার।
3 কিলোমিটার পড়বে। আচ্ছা আচ্ছা। তা এখন কি স্নান করতে যাচ্ছ?
হ্যাঁ স্যার।
কি কোথায় যাবে স্নান করতে?
নদী।
সামনে নদী আছে?
হ্যাঁ।
নদীর নাম কি?
নদী।
নদীর নাম কি? কোন নদী?
হ্যাঁ, আমি নদী, খালি নদী বলি।
ও আচ্ছা, এটা প্রবাহিত হয়ে যাচ্ছে এরকমভাবে।
হ্যাঁ।
আচ্ছা, নদীর স্থানীয় লোক কিন্তু নদীর নাম জানে না, কিন্তু নদী, তাই তো?
হ্যাঁ, ছোটোখাটো নদী।
আচ্ছা, ছোটোখাটো নদী, ঠিক আছে, যাও তাহলে। পুকুরে স্নান করে বেশি নাকি? আপনাদের এদিকে জলের কষ্ট তো বেশি আছে, পানীয় জলের কষ্ট তো বিশাল আছে। পানীয় জল পান কোথা থেকে?
টাইম কলের জলে তো ছাড়ছে না তো।
টাইম কলের জল ছাড়ছে না।
হ্যাঁ, সময় মতো পাচ্ছি না।
আর এমনি স্নান টান ওই নদীতেই যায়? নদী বা ওই
হ্যাঁ, নদী পুকুর আছে।
পুকুর আছে এদিকে?
হ্যাঁ।
বা এই অঞ্চলে পুকুর থাকলে তো বিশাল ব্যাপার, এমনি পাথুরে অঞ্চল, পুকুরে জল আছে থাকে?
হ্যাঁ, আর থাকে।
বর্ষাকাল বলে আছে না জেনারেলি থাকে?
রোদের সময় থাকে না।
আচ্ছা, আর এটা কি বানিয়েছেন?
হ্যাঁ, মাছ ধরার জন্য।
আচ্ছা, মাছ ধরার জন্য। কি বলে এগুলোকে?
বাংলাতে কি বলে আমাদের আদিবাসী?
আপনাদের ভাষায় কি বলে?
শিয়ারা।
শিয়ারা। আচ্ছা আচ্ছা, আপনাদের ভাষা কি আলাদা? আপনারা দেখেছি নিজেদের
হ্যাঁ, আমাদের আদিবাসী তো আমাদের ভাষা তো আলাদা, বাংলা ভাষা থেকে আমাদের আলাদা।
মধ্যে যখন কথা বলেন তখন অন্য ভাষায় কথা বলেন।
আমাদের ভাষায় কথা বলি।
আচ্ছা আচ্ছা।
হুম।
আর পুরো মাটির বাড়ি, তাই তো?
হুম, মাটির বাড়ি।
মাটির বাড়ি।
হ্যাঁ।
আর ভেতরে উঠোন আছে নিশ্চয়ই, ছোট উঠোন।
হ্যাঁ। হ্যাঁ।
এই বৈশিষ্ট্য সবার রয়েছে। ঠিক আছে, কাজ করেন। আর আমরা মহুল ফুল দেখাচ্ছি। মহুল ফুলের পাশে দাঁড়িয়ে এর তীব্র গন্ধে প্রায় মাথা ধরার মতো তীব্র গন্ধ মহুল ফুলের। আর এইটাই হচ্ছে পানীয় জলের কল। খাবার জলের আরেকটা কল আছে দেখছিলাম, ওদিকে ঘিরে রেখেছে।
পাহাড়ের পাদদেশে এই আদিবাসী সাঁওতাল গ্রামের প্রত্যেকটি দেওয়ালে আঁকা রয়েছে খুব সুন্দর সুন্দর ছবি এবং রং করা অনেক ডিজাইন। তেমনই একটি দেওয়াল এই রকম, যেখানে আঁকা রয়েছে তাদের সমাজের মূল ভিত্তি বৃক্ষরোপণ, সেই বিষয়টি, এবং অলচিকি ভাষায় বৃক্ষরোপণ সম্পর্কে কিছু লেখা রয়েছে। এবং পাশের দেওয়ালে রয়েছে আদিবাসী সাঁওতালি সংস্কৃতির যে মূল উৎসব শিকার উৎসবের একটি ছবি, এবং তার পাশে আদিবাসী সমাজের বা সাঁওতালি সমাজের সাংস্কৃতিক বিভিন্ন বিষয়গুলি, কিভাবে একই রকম পোশাক পরে একই ভঙ্গিতে তারা কোনো রকম নাচ গান না শিখেই নৃত্য করেন এবং বাজনা বাজান, ছোটবেলা থেকেই তারা এই অভ্যাস করে থাকেন। এই সমস্ত সংস্কৃতির ছবিগুলি তাদের পুরো গ্রামের দেওয়ালে এমনভাবে আঁকা রয়েছে, সেই গ্রামে ঢুকলে তাদের সংস্কৃতি সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারবেন। তাদের সমাজে নৃত্যগীতের মধ্যে দিয়ে যেই সমস্ত বাদ্যযন্ত্র বাজানো হতো এবং তাদের রকম ফের কত রকম রয়েছে এবং তারা এই সমস্ত বাদ্যযন্ত্রগুলি নিজেরাই তৈরি করতেন, এই সমস্ত বিষয় জানলে আপনিও মুগ্ধ হবেন।
প্রচণ্ড রোদ এখানে, ওই জন্য মাথায় রুমালটা দিয়ে নেওয়া হয়েছে। প্রচণ্ড রোদ, আর ঝাড়গ্রামের রোদের তেজ আমাদের ওইখান থেকে আরও বেশি। সুন্দরবনে গেছিলাম গতদিন ঘোড়ামারা দ্বীপে, সেইখানে তো একরকম, কিন্তু এইখানে রোদের তেজ প্রচণ্ড বেশি। আর আমি মহুল ফুলের পাশ দিয়ে হাঁটছি, এর গন্ধটা কিন্তু মাতাল করে দিচ্ছে, গন্ধই এত সুন্দর লাগছে। তাহলে যারা খায় মহুয়া তারা কেন খায়, এটাই হচ্ছে বিষয়। তবে দুপুরবেলা ম্যাক্সিমাম কেউ বাড়ি নেই। এনাদের কাজ হচ্ছে সকালবেলা পান্তা ভাত খেয়ে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে সারাদিন কাজকর্ম করে মোটামুটি সন্ধেবেলা বাড়ি ফেরেন, ফিরে আবার রান্নাবান্না করে খান। এই হচ্ছে ব্যাপার। ওর জন্য বাড়ি ফাঁকা, কিছু লোক বাড়িতে রয়েছে, তবুও দুপুরবেলার সময় অনুযায়ী এই অবস্থা। আমরা এখন রয়েছি বেলপাহাড়ির মধ্যে। বেলপাহাড়ি হচ্ছে বিনপুর 2 গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আর বেলপাহাড়ির এর মধ্যে প্রচুর এরকম আদিবাসী গ্রাম রয়েছে। এই গ্রামটার নাম হচ্ছে বাঁশকাত্তা।
বাঁশকেত্তা আদিবাসী গ্রামে এখন রয়েছি। আমি নামটা শুনলাম একজনের কাছ থেকে এবং আপনাদের বলছি। আর আমার সামনে আরেকটা বাড়ি রয়েছে, স্কুলের সামনে একটা বিল্ডিং এমনভাবে হয়ে রয়েছে স্কুলের নামটা দেখা যাচ্ছে না। আমার সামনে আরেকটা বাড়ি রয়েছে, সেটাই গিয়ে দেখাবো এদের জনজীবনটা কীরকম। তবে এখানে ট্রাক্টর ট্রাক্টর রয়েছে, মানে ভালোই চাষবাস হয়। আর পুরো আদিবাসী বাড়ি। ভালো আছেন? আপনাদের গ্রামে ঘুরছি এবং গ্রামের ভিডিও করছি। ময়ূরটা কে গেছে?
হুম, ঘরের লোকে।
ঘরের লোক কে গেছে? আচ্ছা আচ্ছা, আপনারা কাজ বাজ কি করেন?
কিছু না।
এখন কিছু না, এমনি মাঠে কাজ টাজ হয়, আর কি হয়?
আর আমাদের দিকে কাজে নাই রে।
কাজ নাই। আচ্ছা, এই হাঁড়িগুলো কি মহুয়া তৈরি করে হাঁড়ি?
না না, ও ধানগুলো যায়।
আচ্ছা, আর এর মধ্যে কি আছে?
এর মধ্যে কিছু না।
জল এমনি। অনেক বাড়িতে মহুয়া তৈরি হয় তো, আপনাদের হয় না?
হুম।
আপনাদের হয় তৈরি?
হুম, হ্যাঁ।
এখন আছে তৈরি করা?
না না, আমরা করি না।
অনেক বাড়িতে দেখছি হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো করে।
এমনি আপনাদের যে লোকাল হাট, হাটে তো গিয়ে আপনারা বেচতে পারেন, এমনি অসুবিধা হয় না তো এখন?
হুম। অসুবিধা হয়।
পুলিশ ধরে?
হুম।
আচ্ছা আচ্ছা, আগে ধরতো না তো, এখন তো বেশি করে ধরে।
হ্যাঁ, এখন বেশি হয়।
আর এটাও তো একটা পেশা, এই যে জীবিকা, এটাও তো তৈরি করে গিয়ে বিক্রি করছেন, বন থেকে মহুল ফুল তুলে আনছেন।
হুম।
কোন সময়টা মহুল ফুল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এ ফাগুন মাসে।
ফাল্গুন মাসে।
হুম।
আর কোনো সময় পাওয়া যায় না?
না।
মানে ফাল্গুন মাসে মহুল ফুল তুলে রেখে সারা বছর চালাতে হয়, শুকিয়ে রেখে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা দিদি বলছিল ওখানে মহুল ফুলের সঙ্গে আখের গুড় মেশায় আর জল দেয়, আর কি কিছু দেয়, আর বাখর দেয়, আর কি কিছু দেয়?
হুম। হুম। হ্যাঁ।
বাখরের পরিমাণটা কীরকম হয়?
তারপরে পরিমাণ কেমন মহুল দিস, কেমন গুড় দিস.
তাই সেই অনুযায়ী।
হুম।
আর মহুল ফুল জল দিয়ে ভিজিয়ে অনেকক্ষণ রেখে দেয়, তারপর ওটা চিপে রস বের করে ওটা দিয়ে দেয়,
হুম। না না, মহুল এই গোটা দিয়ে দিতে হয়।
গোটাই দিয়ে দেবে।
হুম, বাখর দিয়ে।
আর যখন কাউকে খেতে দেয় তখন ওই গোটাগুলো থেকে ছেঁকে দেয়,
হুম। হুম। না, ছাড়তে হয় না।
ছাঁকতে হয় না। এই ফুলগুলো কি খেয়ে নেয় তাহলে?
হুম।
এই মহুল যে ফুলগুলো, ওগুলো কি খেয়ে নেয় তাহলে?
সে ইয়াগুলো মানে আছে তো ইয়া ফুলগুলা, ওই যে ওইটার ইয়ে আছে, সেগুলা সাফা করতে হয়, তবে ওইগুলো খায়।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা ঠাকুমা ওখানে বসে রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হয় নাই।
তাহলে কি খাবেন?
এখন আমাদের
মাড় ভাত।
মার ভাত মানে ফেনা ভাত রান্না বান্না হয়।
হ্যাঁ।
এটা কি খাওয়ার শোয়ার খাট?
হ্যাঁ। হ্যাঁ।
একটু বসছি, বসবো?
হ্যাঁ, বসো বসো।
পুরো মোড়া। এই খাট কি আপনারাই তৈরি করেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে শাল কাঠ?
না।
তাহলে কেন্দু গাছের কাঠ।
কেন্দু কাঠ। হ্যাঁ।
কেন্দু পাতা যেটা হচ্ছে বিড়িতে দেয়, বিড়ি বিড়ি বিড়ির পাতা এদিকে পাওয়া যায়, গাছ এদিকে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ।
আর কেন্দু গাছের কাঠ হচ্ছে এরকম মোটা, এটাও কেন্দু কাঠ।
হ্যাঁ। না, ওটা শাল।
আচ্ছা, এটা শাল কাঠ, এটা কেন্দু কাঠ, মানে বিড়ির যেই পাতা সেই পাতার কাঠ।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তা আপনারাই তৈরি করেছেন?
হুম।
এগুলো তৈরি করে কি বাড়ির কাজে ব্যবহারের জন্য রাখেন না বিক্রিও করেন?
না, বাড়ির কাজে।
শুধু বাড়ির কাজে?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন কি কাজ বাজ গেছিলেন নাকি কাজে, না যাননি?
এখন দমে জল অনেক বেশি হয়েছে তো, এখন তো মাঠে কাজ হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, নিড়ন তিড়ন আর কিছু নাই, বাড়িতেই আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে উপার্জন,
আর
উপার্জন জীবিকা, যেহেতু কাজ হচ্ছে না তাহলে চলছে কি করে, সেটাই হচ্ছে কথা।
ওই যে আগে কাজ করি সেটাই রাখি, একসাথে কি আর শেষ করলে আর আবার কি খাবে?
হুম, আচ্ছা,
এই ভাদর মাসে টান কি খাওয়া হবে?
ভাদ্র মাসের টান মানে
হ্যাঁ, ওটাই রেখে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটা রেখে দিতে হবে, সঞ্চয় করে পরে খরচা করতে হবে, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সঞ্চয় করে খরচা করতে হবে।
আপনাদের মাটির ঘরের ভেতরে বসলাম এসে, উপরে টিন আছে বলে একটু গরম লাগছে, কিন্তু মাটির যে ঠান্ডাটা সেটা লাগছে।
হ্যাঁ।
বাইরে গরম থাকলেও মাটির ঘরে বিশাল ঠান্ডা কিন্তু।
হুম।
মানে আদিবাসী মানুষগুলোর যে মাটির বাড়ি হয়, সেই মাটির বাড়ির পেছনে আগে সায়েন্টিফিক কারণও রয়েছে। সায়েন্টিফিক কারণ বলতে বৈজ্ঞানিক কারণ হচ্ছে মাটি দিয়ে বাড়ি করলে অনেকটা চওড়া হয় এবং ভেতরে, বাইরে গরম থাকলেও ভেতরে ঠান্ডা থাকে। এই কারণে ঝাড়খণ্ড, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই অঞ্চলের বাড়িগুলো কিন্তু বেশিরভাগই মাটি দিয়ে তৈরি। মানে আদিবাসী সম্প্রদায়ের বাড়িগুলো বেশিরভাগই মাটি দিয়ে তৈরি দেখেছি আমি, ওটাই বলছি আপনাকে।
হুম। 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 হুম।
ঠিক আছে, রান্নাবান্না কি করবেন?
কি আর করবো, আমরা যা পাই শাক সবজি সেটাই খাই।
মাছ টাছ এদিকে পাওয়া যায়?
হ্যাঁ, হয়, বৃষ্টি হলে হয় মাছ।
আর পশুপালন তো করেন, যে হাঁস রয়েছে, পশুপালন করেন তো?
হুম।
হুম। আপনাদের এদিকে দেশি হাঁস, দেশি দেশি মুরগির দাম কিরকম থাকে?
দাম আছে, এখন তো নাই, কি বলবো।
500
500 টাকা কেজি না পিস?
পিস।
আচ্ছা আচ্ছা
কেজি, হ্যাঁ, কেজি হয়েছিল 500 টাকা কেজি হয়েছিল, 400।
আচ্ছা। যেগুলো যুদ্ধ করে সেগুলো না, যেগুলো লড়াই করে সেগুলো না, এমনি।
হ্যাঁ, যুদ্ধ করা গিলা 25,000, 30,000।
এত দাম
হ্যাঁ, বড় বড় মুরগি।
আপনাদের আছে?
হ্যাঁ, আছে।
কোথায় সে?
চাকাডোবা শুনেছ?
চাকাডোবা জায়গার নাম?
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, ওখানে কতটা দূর এখান থেকে?
হুম। দূরেই বটে।
দূর, অনেকটাই দূর। চাকাডোবায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন, বিশ্রাম নেন, আসি। আবার এগুলো জায়গায় দিয়ে দিই।
থাক থাক থাক।
এরকম রাত্রিবেলা এখানেই ঘুমিয়ে পড়েন?
হ্যাঁ।
এদিকে চুরি টুরি হয় না তো নাকি?
না না না, হয় না।
এটা বেশ ভালো, গ্রামের দিকে চুরি টুরি হয় না এরকমভাবেই।
হুম।
আচ্ছা, ওপাশে দেওয়াল, এরকমভাবেই ঘুমিয়ে পড়েন রাত্রিবেলা। ঠিক আছে, আসছি। শুধুমাত্র হাঁস আছে এখন,
হ্যাঁ, এই দুটো আছে।
দুটো হাঁস রয়েছে শুধুমাত্র এখন।
ঠিক আছে।
আর এরকম বাড়ি, এটা কি আমার বাড়ি? উপভোক্তা পানমণি মুর্মু, বাঁশকেট্টা। আচ্ছা, বাঁশকেট্টা, এটা সরকারি ঘর। আচ্ছা, সরকারি ঘরগুলো, একটা সরকারি ঘর দেখলাম এতগুলো গ্রামে মানে ঘুরে ঘুরে একটাই মাত্র সরকারি ঘর চোখে পড়লো, তা হচ্ছে এটা। এটা আমার বাড়ি প্রকল্প। আর উপভোক্তা পানমণি মুর্মু। পানমণি মুর্মু কার নাম? আপনার নাম? আচ্ছা, ওর জন্যে এই ঠাকুমা লজ্জা পাচ্ছে। আচ্ছা, আসছি।
আর এ নিয়ে যাচ্ছ ফোন ইয়ে করে।
আমরা একটু সামনের দিকে। পুরো ঝাড়গ্রামের মধ্যে প্রচুর আদিবাসী গ্রাম, মানে গ্রাম রয়েছে বা মানুষ রয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি আদিবাসী মানুষ বসবাস করে ঝাড়গ্রামে। আর ঝাড়খণ্ডে তো রয়েছেই। রাজ্য অনুযায়ী যদি এটা ক্লাসিফিকেশন করা যায় তাহলে সবচেয়ে বেশি ঝাড়খণ্ড রাজ্যে, আর পশ্চিমবঙ্গের মধ্যে যদি এটা ক্লাসিফিকেশন করা যায় তাহলে সবচেয়ে বেশি ঝাড়গ্রামে। আর ঝাড়গ্রামের পরেই হচ্ছে পুরুলিয়া, আর মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে অত বেশি নয়, পশ্চিম মেদিনীপুরে বেশি দেখা যায়। পুরো গ্রামটা ছোট্ট একটুখানি সংস্করণ আপনাদের সামনে তুলে ধরলাম, দেখালাম। এবার আমরা আরেকটু সামনে যাব।
এটা কি লেখা রয়েছে অলচিকি ভাষায়? এটা কি লেখা রয়েছে অলচিকি?
ᱪᱮᱫ ᱚᱞ ᱛᱟᱦᱮᱱᱟ ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱯᱟᱹᱨᱥᱤ ᱯᱚᱦᱟ᱾ ᱦᱮᱸ, ᱟᱨ ᱯᱚᱦᱟ᱾
এটা পার্সি, এটা পোহা। পার্সি পোহা কে? গাছের নাম? পার্সি পোহা গাছের নাম, মানে শাল আর সেগুন নাকি?
হুম। হ্যাঁ, ওইটাই।
পার্সি পোহা দুটো ক্যারেক্টারের নাম, মানে মানুষগুলোর নাম না গাছের নাম?
না, গাছের না।
পার্সি পোহা গাছ।
হুম।
পার্সি পোহা বলে হচ্ছে তোমাদের ভাষায়, আর বাংলায় কি বলে পার্সি পোহা গাছকে?
হুম। ᱯᱟᱹᱨᱥᱤ ᱯᱚᱦᱟ ᱜᱟᱪᱷ ᱵᱟᱝᱞᱟ᱾
আচ্ছা, এই কাকা দিদি বলতে পারে। কাকা, পার্সি পোহা গাছকে বাংলায় কোন গাছ বলে?
বলতে পারবো না দাদা।
আচ্ছা আচ্ছা, পার্সি পোহা মানে চারা গাছ। অ্যাকচুয়াল হচ্ছে চারা গাছ রোপণ করার কথা বলা হয়েছে এর মধ্যে দিয়ে। বাহ, দৃশ্যটা দেখে বেশ ভালোই লাগলো।
রাস্তায় যেতে যেতে এই গ্রামটা পড়লো। গ্রামের একটা ছোট্ট দৃশ্য আপনাদের দেখালাম, বা একটা খণ্ডচিত্র বলা যেতে পারে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম আদিবাসী গ্রাম আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর এইরকম সুন্দর দারুণ পরিবেশে গ্রাম।